নাও কেকটা কেটে ফেলো। আরে ফৈন্নিরা, রাস্তার ধারে বসে শাকসবজি দিয়ে বার্থডে পালন করছো নাকি?
আমার এতেই হবে।
আরে তা তো হবেই। দেখো আমার স্ত্রীর দিকে, আজ আমাদের বিবাহ বার্ষিকীতে আমি তাকে চাইনিজে নিয়ে যাচ্ছি চাইনিজ খেতে। সকাল সকাল কেন যে এইসব ফকিন্নির সঙ্গে দেখা হয়ে গেল। আরে বেয়াদব, চুপ করো। আমি আমার স্ত্রীর জন্য কি করতে পারি সে বিষয়ে কি তোমার কোনো আইডিয়া আছে? ওগো, তুমি একটুও মন খারাপ করবে না, আমাকে 1 মিনিট সময় দাও। তাড়াতাড়ি করে আমার স্ত্রীর বার্থডেতে আজকে আমাকে এখানে কিছু একটা করতে হবে। এই তো বেলুনগুলোকে ফুলিয়ে নিয়ে এগুলো দিয়ে এক সুন্দর করে একটা লাভ শেপ বানিয়ে নেই। এবার এই কাঠটা কেটে নিয়ে এটা দিয়ে সুন্দর করে একটা ফার্নিচার তৈরি করে নেই। এবার এই সবুজ মূলাগুলো কেটে সুন্দর নকশা করে আমাকে একটা ময়ূর পাখি তৈরি করতে হবে। বন্ধুরা, এর শেষ দৃশ্য দেখলে তোমরা চমকে যাবে।
তার আগে বন্ধুরা, তোমরাও যদি আমার মতো মন থেকে এই সুন্দর ছবিটিকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটি লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ক্লাস 3-তে কার রোল কত ছিল মনে থাকলে কমেন্টে লিখো।
এই তো নদী থেকে একটা লবস্টার শিকার করে নিয়ে এক্ষুনি আমাকে কিছু নাস্তা তৈরি করতে হবে। হয়ে গিয়েছে। আরে চাচি আন্টিরা সবাই এদিকে আসো, এই দেখো তোমার জন্য কি করেছি। চলো এবার নাস্তা শুরু করি।